Cellulose. সেলুলোজের নাম আমরা সবাই শুনে এসেছি। কোথায় সেলুলোজের প্রাপ্তি স্থান সবাই জানো, সেটা হচ্ছে উদ্ভিদের কোষ প্রাচীর। তার মানে দুনিয়াতে সেলুলোজের অস্তিত্ব অনেক বেশি, কারণ উদ্ভিদই সারা জগৎ জুড়ে সবচেয়ে বেশি পরিমাণে রয়েছে। গাছের পাতা আছে অনেক, তো সেখানে আছে Cellulose. তো উদ্ভিদের কোষ প্রাচীরে Cellulose পাওয়া যায়। Cellulose জিনিসটা দেখতে কীরকম তা আমি তোমাদেরকে খুব সহজে বুঝিয়ে দিচ্ছি। একটু আগের ভিডিওটাতে আমরা বিটা 1,4 বিটা গ্লাইকোসাইডিক বন্ধন দেখেছিলাম। সো দুইটা বিটা ডি গ্লুকোজ, দুইটা বিটা ডি গ্লুকোজ যদি এই বিটা 1,4 বিটা দ্বারা যুক্ত হয় তাহলে একটা ডাইস্যাকারাইড তৈরি হয়। একটা মনোস্যাকারাইড, একটা মনোস্যাকারাইড, দুইজন যখন এই বন্ধন দিয়ে যুক্ত হলো তখন একটা ডাইস্যাকারাইড তৈরি হয়। সেই ডাইস্যাকারাইডটার নাম ছিল সেলোবায়োজ। এই সেলোবায়োজ তৈরি হলো। একটু লক্ষ্য করে দেখো, এটার 1 নম্বর কার্বন আর এটার 4 নম্বর কার্বন তারা বন্ধন করেছিল। এখন লক্ষ্য করে দেখো, এই বিটা ডি গ্লুকোজটার 1 নম্বর কার্বনের যে হাইড্রক্সিল সেটা কিন্তু খালি আছে, আবার এইটার 4 নম্বর কার্বনের হাইড্রক্সিলটা খালি আছে। তাহলে কি তারা এখন খালি বসে থাকবে? কখনোই নয়, বরং চাইলে সে আরও বিক্রিয়া করতে পারে। সে এইখানটাতে আরও একটা বিটা ডি গ্লুকোজের সাথে বিক্রিয়া তো করেই দিতে পারে, আরেকটা বিটা ডি গ্লুকোজের সাথে বিক্রিয়া করবে এবং সেখানে আরেকটা গ্লাইকোসাইডিক বন্ড তৈরি করবে। এইখানে 4 নম্বর আরেকটা বিটা ডি গ্লুকোজকে নিবে, নিয়ে সে এখানে আরেকটা বন্ধন তৈরি করে ফেলতে পারবে। তার মানে এই যে সেলোবায়োজের ডাইস্যাকারাইড, সেটাকে দুপাশ দিয়ে যদি আরও বর্ধিত করি তাহলে একটা পলিমার তৈরি হয়ে যাবে, যেটাকে আমরা বলবো পলিস্যাকারাইড। সো এই যে পলিস্যাকারাইডটা তৈরি হলো, সেই পলিস্যাকারাইডটাই হবে Cellulose. তাহলে মনে রাখো Cellulose কি? Cellulose হচ্ছে বিটা 1,4 বিটা এই গ্লাইকোসাইডিক বন্ধন দ্বারা তৈরি বিটা ডি গ্লুকোজ এর পলিমার বা পলিস্যাকারাইড। এটা হচ্ছে বিটা 1,4 বিটা গ্লাইকোসাইডিক বন্ধন দ্বারা তৈরি বিটা ডি গ্লুকোজের পলিমারকে বলা হয় Cellulose. অর্থাৎ সেলোবায়োসকে যদি দুই পাশে ডানে বামে বাড়াইতে থাকো সেটাই হবে Cellulose. তাহলে একটু চিন্তা করো, এই সুগারগুলো তাহলে একটার পর একটা এরকম হেড টু টেইল বা মাথা লেজ দিয়ে যুক্ত হয়ে এরকম লম্বা একটা শিকল হবে। মনে রাখবে এই শিকলের কোথাও কোনো ধরনের শাখা নেই, তাই এই শিকলটা হবে অশাখ, অর্থাৎ এই শিকলের কোনো ধরনের শাখা থাকবে না। এবং মনে রাখবে এই শিকলের এই যে মাঝখানে মাঝখানের বন্ধনগুলো আছে, সেই বন্ধনটি হচ্ছে বিটা 1,4 বিটা গ্লাইকোসাইডিক বন্ধন। মূলত সেলুলোজকে আইডেন্টিফাই করার জন্য এই বিটা বন্ধনটার দিকেই তাকানো হয়ে থাকে। সো এটাই ছিল Cellulose বা উদ্ভিদের কোষ প্রাচীরের মূল উপাদানের গঠন।